চাই লেখা থাকুক, আমরা এখন অন্ততপক্ষে এসকেপ করতে পারতাছি, এটাই অনেক। দয়া করে ভূত সামনে এসে পড়বি না। আপনি আসবো হঠাৎ দাপা, ও ভালো গেছে, হঠাৎ দাপা দিছে না, দেখছি আমি একদম ঠিক টাইমে এসেছ। ঠিক আছে, একটা কাজ করে আমরা ভূত যখন এদিকে আসবো আমরা ঘুরামো। ঠিক আছে ভূত, তুমি এদিকে আসো, একটু লুকামো নাকি না, আর আমরা এদিকে ঘুরামো। এই ভূত সাহস থাকলে এদিকে আসো, একদম ঠিক টাইমে আসছো।
ঠিক আছে ভূত এদিকে আসো, আমি তোমার ঘুরাই।
অন্তত পক্ষে আমার একটু ভয় লাগতেছে, যদি ঘুরাইতে গিয়ে ধরা খাওয়া যায় তাহলে তো শেষ। একবার চান্স দেবো ভূত, তবে প্লিজ একটু অন্যদিকে ঘুরিস না। ঠিক আছে ঠিক আছে, বাই বাই ভূত। একদম দৌড় বাটন একবার অন করে গেছে, আবার এড, মানে এডের উপর যে আমার রাগ উঠে।
ও হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজ আমি খেলতে চলেছি স্ক্যারি স্কুল। আর গেম সম্বন্ধে বললে এই গেম সম্বন্ধে তেমন বলার কিছু না, অবশ্য একটা আর কি এটা অনেকে না খেলা গেম, মানে বাংলায় এখন পর্যন্ত কোনো একটা গেম প্লে দেখা হয় নাই, জানি না আছে কি না, বাট বাংলাতে দেখা হয়নি। অবশ্যই গেম প্লে তো হাজার হাজার থাকবে, কিন্তু বাংলা ভার্সন আছে কিনা জানি না। যদি না থাকে তাহলে ফার্স্ট বাংলা ভার্সন যদি থাকে তাহলে ভালো হয়। ঠিক আছে, এসব কথা বাদ দাও, এই গেম সম্বন্ধে বা বললে দিই, এই গেম সম্বন্ধে বেশি কিছু না। সিলেন্ড্রিনার মতো গেম, মানে আর কি সিলেন্ড্রিনা গেমে যেরকম 8টা 9টা কাগজ খুঁজতে হইব, এরকম করে বাইচে চলতে হইব। আর এটাতে সিলেন্ড্রিনার মতো ওর দিকে তাকায় থাকলে মারবো, এটাও কিন্তু তা না। এটাতে হচ্ছে গিয়ে আমাকে খালি ও খালি আমাকে ওর ধরতে পারলেই শেষ, মানে গেমের চান্সও নেই, একবার ধরলেও শেষ। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে গেমের সম্বন্ধ। আর এই গেমে আমাকে 10টা পিস কালেক্ট করে আমাকে আর কি এখান থেকে বাঁচতে হবে। এটা হচ্ছে গিয়ে আমাদের স্ক্যারি স্কুলের নিয়ম। তো চলো বেশি কথা না বাড়িয়ে let's play game start করে নেওয়া যাক। ওকে, তো এখানে ইজি কে নর্মাল, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকবারের মতো এখানে আমরা ডিফিকাল্টিটা এখানে নর্মালে সিলেক্ট করেছি, আর এটা কিন্তু নর্মালি সিলেক্ট করা থাকবে, কারণ তো জানো, তাও বলে দেই এর উপরে এগুলো আমার দ্বারা সম্ভবই না। তো চলো let's play game start করে নেওয়া যাক। ওকে, তো এখানে আমাদের এখন গেমটা লোডিং নিচ্ছে, আর আমরা একটু ওয়েট করি, কারণ তো জানো ওই গেম সবসময় লোডিং নেয়, আর লোডিং নেওয়ার সময় আমাদেরকে ওয়েট করতে হইব। ওকে, তো এখানে আমাদের স্টোরিটা বলে দিচ্ছে। স্টোরিটা অবশ্য তোমাদের বলা হয়নি। এই গেমের ভিতরে আমি আর আমার একটা ফ্রেন্ড খালি ক্রিকেট খেলতেছিলাম, আর সেই ক্রিকেট খেলার পর হঠাৎ করে সামনে একটা মেনশন দেখতে পাই। সেই মেনশনের ভিতরে কেন জানি আমাদের ঢুকার শখ হয়। তারপর ঢুকার পরে আমরা ওখানে আটকে বসছি, আর এখন আমাদেরকে এখান থেকে একে বাচ্চার কথা বলছে। তো চলো, এখানে আমার গেমটা শুরু হয়ে গিয়েছে আর আমাকে কন্ট্রোলও দিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, চলো ফার্স্ট আগে আমরা এক এক করে খুঁজতে শুরু করি। আর তাছাড়া একটা সিক্রেট একটা পয়েন্ট বলে দেয়, যা অবশ্য সবাই জানো, আমি বুঝি না প্রত্যেকটা গেমের ভিতরে এরকম খালি একটা আমাদের পাকনামি করে দেয়। যেমন ধরো এখানে আমাদেরকে পাকনামি করে আমাদেরকে ঢোকানো হয়ে গেছে।
ওকে, তো আমরা এদিকে চেক করি, এদিকে কিছু আছে, এদিকে দেখি তো না না না, এদিকে সাইডে আশেপাশে কিছু নাই।
ওকে, এদিকে আছে তেমন কিছু না, আবার অ্যাড লোডিং নিতেছে না, এই অ্যাড লোডিং নেওয়া একটু পছন্দ না, থুরো আবার অ্যাড লোডিং নিতেছে। ওকে, কিছু করার নাই, মানে এই অ্যাডগুলোর উপর আমার জেলে হলে রাগ উঠে আর কি আর বলবো। ওকে চলো এদিকে চেক করি, এই সাইডটা চেক করার পরে এদিকে একটা মাত্র পাইছিলাম। আচ্ছা এদিকে কিছু আছে না? না দয়া করে আবার অ্যাড আসিস না। ওই যে এদিকে একটা দেখছি, এটা আগে দেখছি। ঠিক আছে, এদিকে তো কিছু নাই। আছে ব্ল্যাকবোর্ডে দেখে কিছু নাই, চলো এগুলো চেক করে নেওয়া যাক। এখানে কিছু নাই, 43 ফাঁকা। আচ্ছা এখানে এই যে এদিকে চেক করে নেওয়া যাক, এগুলাতে কিছু আছে না, এগুলো ফাঁকা। ওকে, এটাকে খুলে নেওয়া যাক। এখানে একটা, এই তো এটা তো এটা নিয়ে নেই এখন, অনেকক্ষণ ধরে এটা দাঁড়ায় আছে আমাদের জন্য। চলো নিয়েও নিয়েছি। আচ্ছা একটু দাঁড়ায় এদিকে ভালো করে চেক করে নেই। ওকে, ওইদিকে তো তেমন কিছু পাইলাম না, চলো এটাকে নিয়ে নেওয়া যাক এখন নেই। এখন দয়া করে, হ ঠিকই আছে। এখন এদিকে একটা সাউন্ড হয়ে গেছে বেলের, এখন আমাদেরকে জাস্ট একটা জায়গায় লুকাইতে হইব। ওকে, সামনে একটা মেডকিট দেখতে পাচ্ছি। আরে আবার ল্যাগ করতেছে কেন, ধুরু, মানে কিছু বলার নেই। এখন অ্যাড এসে পড়ছে, মানে অসময়ে অ্যাড টেড না আসলে না ভালোই লাগে না। আবার তাও অ্যাডটা একদম সাইডের দিকে, মাঝখানেও না। ওকে, এদিকে আশেপাশে চেক করা ডান হয়ে গেছে। চলো এবার সাহস করে একটু বাইরে যাই। এই ভূত বাহিরে থাকিস না, থাকলে কিন্তু খবর আছে। আচ্ছা এখানেও ফাঁকা, এটার ভিতর দয়া করে যদি ভূত থাকস ধরে এমন কুড়ো গেসান গোসামো। দেখি তো এখানে কয়টা পিস দেয়। আরে দয়া করে অ্যাড আসিস না, এই অ্যাড আসলাম বিপদে পড়ি।
দিছে।
এদিকে একটা পাই গেছি, যাক না এখানে কিপটামি করছে না, গেমে গেম অনেক ভালো সাশ্রয়ী।
ঠিক আছে না, ঠিক আছে, এখানে কি তিনটা পেজ দিব নাকি?
যেদিকে একটা দুইটা পাই গেছি।
কারণ অনেক সময় আবার এখানে তিনটা পেজ দিয়ে দেয়।
ওকে চলো এগুলো চেক করি না, একটা একটা করে ড্রয়ার চেক করলেই ডান হয়ে যাবে।
ঠিক আছে, জানি না, গেমের যদি মন চায় দয়া করে অ্যাড this না।
ওকে এসে এদিকে কিছু নেই, চলো আলমারি চেক করে নেওয়া যাক।
ও তিনটে গেছে, এদিকে এদিকে একটা
আলমারিতে কিছু নাই। এদিকে একটা পিসেস পাই গেছি। ও একটা রুমের ভিতর মনে হয় ফার্স্ট টাইম কোনো একটা গেমে মাত্র তিনটা পিসেস পাইছি, এক দুইটা না তিনটা পিসেস একটা রুমের ভিতরে। এটা মানে আমার জীবনে ফার্স্ট টাইম, আমি জানি না আরো কোনো গেমে আসিন কিনা, বাট এটা আমার কাছে মনে হয় ফার্স্ট টাইম লাগতেছে। আচ্ছা আবার অ্যাড লোডিং নিতেছে না, মানে আমি ফ্রিতে কিছু পাইছি তো অ্যাড তো লোডিং নিতেই হইব, that's side so important. Okay সব তো মোটামুটি চেক করা ডান, চলো এবার একটা করে নিয়ে যাই। এদিকে একটা, এই যে, আরে উঠে না কেন গো, আরে উঠো, আরে কি করতেছে, এই তো উঠে গেছে। চলো দুইটা পায়ে গেছি, আরেকটা। ওকে এবার এটাকে নিয়ে নেওয়া যাক, তিনটা। আবার সাউন্ড হয়ে গেছে বেল, তাও অবশ্য ভূতের সাউন্ড শুনে কি না আমি জানি না, কারণ এসে আমি গেমে নতুন। চলো সামনে যাওয়া যাক। সামনে আমি ডান দিক না বাম দিক যাবো? তাই হ্যাঁ ভূত এসে বসছে, এবার আমরা পিছনে যাই, কারণ ডান দিক না বাম দিক টাইম নেই। আরে ভূত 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 মারিস না, আমার সাথে পক্ষে হানিকারক। ওকে এদিকে লুকায় পড়মু, লুকায় পড়লে ভালো হইতো, বাট দরকার নাই বিপদে পড়ার, লুকায় পড়লে ভূত আসতে পারে। আমরা একটু যা সাহস করে একটু খালি এদিকে একটু দাঁড়ায় থাকি, এটাই চলবে আমাদের জন্য।
মানে ফাঁসা ফাঁসবো। আরে ভূত এক জায়গায় এসে এতক্ষণ কি ওকে, এবার সামনে একটু ভূত হইতে সাবধান, ভূত আসবে, ভূত আসিস না, ঠিক আছে? ভূত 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 আসবি না, ঠিক আছে? আমি যাইতাছি গা। ভূত আমি যদি আয়স না তোর এমন খবর দিব, আমি অবশ্য ধরে বাটন অন করছি। হ না, এর একদম অসময়ে আসতে হইব। আমি একটু লুকায় থাকি এদিকে, হয় অ্যাড শেষ হয়ে গেছে অঞ্চল। দেখি এদিকে আশেপাশে কোথাও পিস আছে কি না। 1 মিনিট, দুইটা পিস, ও প্রায় শেষ হয়ে যেতেছে, আর দুইটা পিস আছে, আর চারটা পিস লাগে। ঠিক আছে, আর দুইটা পিস নিয়ে নিয়েছি। এদিকে একটা চাবির অপশন দিতেছে, জানি না চাবি কই পামু, বাট দুইটা পিস, এটা কিন্তু সেই ছিল। ওকে, দুই দুইটা পিস দিয়ে দিছি, তাই বললে ঘেমে যে বেশি কিছু দিয়ে দিছে তা আবার ভাববো না, বুঝাই তো। চলো এবার সাহস করে উপরে যাওয়া যাক। আর একটা হিডেন পয়েন্ট বলে রাখি, এই গেমের ভিতরে ভূত সবচেয়ে বেশি উপরে তোমাকে মারতে পারবে, মানে জ্বালাইতে পারবে, মারতে পারবে, আর সুযোগও দিবে একবার, একবারের মধ্যে পারলে পার, না পারলে মর। ঠিক আছে, চলো একটা রুম সাহস করে ঢুকে গেছি, ভূত দয়া করে ঢুকবি না, ঠিক আছে? এটা আমার পার্সোনাল রুম, ভূত এরকম করিস না। আচ্ছা, আমরা একটু সাবধানে একটু এদিক ওদিক চেক করে, এই যে সামনে একটা পিস পাই গেছে, যাক এই রুমটা তো তোমাকে আমাদের নিরাশ করে নাই। ঠিক আছে, এদিকে আমাদের দৌড় দেওয়ার একটা সিম্বল দেখাইছে, দৌড় টোড় তো আমরা দিবই, কিন্তু একদম লাস্টে অবশ্য।
7টা হয়ে গেছে টোটাল। ঠিক আছে, আর 3টা লাগে। ভূত এদিকে আসতেছ
হ্যাঁ ঠিকই আছে, নাও না, মানে অ্যাডের উপর যে আমার রাগটা উঠবো, মানে হঠাৎ করে অ্যাড এসে পড়বো, আরে অ্যাড তো আসবো আসবো, খালি লোডিং দেবো, 5টা সেকেন্ড আমার কি নষ্ট করবো। আরে এই থেকে কন্ট্রোল ছেড়ে দিলে মানে আমার হাত পা তো ধরে রাখছি, এগুলো কিছু হইতেছে না, ছেড়ে দেওয়ার লগে লগেই শেষ, সব শেষ। ওকে চলো ভালো করে সুপার টুপার চেক করতে হইব। এখানে বেশিরভাগ খালি সুপার দিয়ে থাকবো, থাকলে না থাকলে থাকে না, এদিকে থাকলে হয়তো সুপায় থাকবো, নয়তো থাকেই না, এটা হচ্ছে গিয়ে এখানকার নিয়ম আর কি, রুলস। ওকে চলো এবার সাহস করে সামনের রুমটা চেক করি, এখানে কিছু আছে, এটা খোলা আছে, ভূত টুত মনে হয় এদিকে আইসে লুকালুকি খেলছিল। চলো একটা চাবি পাওয়া গেছি, ইয়েস। একটা হচ্ছে রেস্টুরেন্ট কি, আর এটা হচ্ছে গিয়ে একটা পেপার, মানে পেপার তো বুঝে কি কাজে লাগে।
হইতাছে। এই ভূত হইতে সাবধান, আবার অ্যাড হইতে সাবধান। এই দুটা জিনিস আমি একদম পছন্দ করি না। চলো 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 সামনে যাওয়া যাক, সামনে যাই একবার একটা কাজ করি। ঠিক আছে, আরে কুল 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 কুল। আরে
চাক খুলে তো গেছে, ঠিক আছে। এবার চলো এটাকে নিয়ে নেই, আর এটার ভিতরে দেখি এটা কি আছে, ICU 2। ওকে এবার একটু সাহস করে পারবো।
লোডিং না, মানে গেম টেম প্লেটে করার সঙ্গে সঙ্গে অ্যাড টেড লোডিং না দিলে মনে হয় গেমে মনে হয় ইয়া হয় না, মানে টাকা পাক বা না পাক কিন্তু অ্যাড টেড ঠিকই লোডিং নিব। ঠিক আছে, আর হচ্ছে গিয়ে টাকা থেকে একবার অ্যাড টেডে টাকা ইনকাম করে, ঠিক আছে, বুঝতেই ঠিক আছে, এখন এত ল্যাগ করে কি আমি কিছুই বুঝতেছি না। না এর উপরে আমার প্রচুর রাগ হতেছে, দাদা কিরকম ল্যাগটা মারে। এই যে এদিকে দেখি, এদিকে কিছু আছে, I mean no no no, এদিকে কিছু নাই। ঠিক আছে, চুপচাপ আমরা সহ্য সহ্য করতে করতে গেম টেম খেলতে থাকি, কিছু করার নাই। ঠিক আছে, আমার দৌড়ানি বাটনটা ইচ্ছা করে অন করে রাখছি।
থাক, এখন আর আমার কিচ্ছু করার নাই। এদিকে হালকা পাতা চেক করে নিচ্ছি। চলো এবার একটা কাজ করি, আমরা এবার আমাদের পরবর্তী রুমে যাই। এই যে সামনের রুম, আরে খুলে না কেন এই রুমটা? ও এই রুমটা আবার জাম্প, ভালোই হইছে রুমটা জাম্প, মানে আমার একটা রুম খোঁজা লাগলো না অন্তত পক্ষে। তো একবার আর লাস্ট পিসটা আমার নিচে দিস না, কারণ আরেকটা দৌড় আমার নিচে আছে, নিচে ভূত আসার চান্স থাকে, মানে ওপর যেহেতু পাইতাছি না তাই নিচে ভূত আসবোই, এটা গ্যারেন্টি। চলো এদিকে চেক করে, এখানেও একটা কিছু নাই।
ঠিক আছে, এখানেও
সামনে আবার আরেকটা মেডকিট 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 কিছু লাগতো না, ধুরু যত ফাউল মার্গা এড। তাও দেখো 5 সেকেন্ড, 5 সেকেন্ড এভাবে আটকায় থুয়ে দিব।
মানে এডিটে দেখলে যে রাগ উঠবো, মানে যে যেটা এই গেমটা ডেভেলপ করছে তার উপর। ওকে, এদিকে চেক করিতে এটা ড্রয়ারটার ভিতরে কিছু আছে কিনা দেখি তো। নাই নাই নাই। এটাতে একটা মেডকিট যাও কাছে না। এই এক মিনিট দেও, আমি কি কানা? আমার মতো কানা আর দুনিয়াতে নাই। দাও, সামনে পেপার আছে না, আমি কিনা সারা দুনিয়া খুঁজতেছি। আমার লেখা দিছে হার্ড, চাই লেখা থাকুক, আমরা এখন অন্তপক্ষে এসকেপ করতে পারতেছি, এটাই অনেক দয়া করেন ভূত সামনে এসে পড়বি না। আপনার হঠাৎ দাপা, ও ভালো গেছে, হঠাৎ দাপা দিছে না, দেখছি আমি একদম ঠিক টাইমে এসেছ। ঠিক আছে, একটা কাজ করে আমরা ভূত যখন এদিকে আসবো আমরা ঘুরামো। ঠিক আছে ভূত, তুমি এদিকে আসো, একটু লুকামো নাকি না, আমরা এদিকে ঘুরামো। এই ভূত সাহস থাকলে এদিকে আসো, একদম ঠিক টাইমে আসছো।
ঠিক আছে ভূত এদিকে আসো, আমি তোমার ঘুরাই।
অন্তত পক্ষে আমার একটু ভয় লাগতেছে, যদি ঘুরাইতে গিয়ে ধরা খাওয়া যায় তাহলে তো শেষ। একবার চান্স দেবো ভূত, তবে প্লিজ একটু অন্যদিকে ঘুরিস না। ঠিক আছে ঠিক আছে, বাই বাই ভূত। একদম দৌড় বাটন একবার অন করে গেছে, আবার অ্যাড, মানে অ্যাডের উপর যে আমার রাগ উঠে। অন্তত পক্ষে কন্ট্রোলটা ধরা আছেন দেখে বাচ্চা আছি, নইলে আজ গেলাম হয়। মানে এই অ্যাডের উপর আমার যে লেভেলের রাগ উঠে। ওকে বাদ দাও, আমরা অন্তত পক্ষে যে এসকেপটা করতে পারতেছি এটাই অনেক। ঠিক আছে, তো চলো সামনে এক্সিট গেট পেয়ে গেছি, আর রেখে চলে গেলাম। ঠিক আছে, তো বাই বাই ভূত।
যাক না, লাস্টে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম, কারণ লাস্টে হঠাৎ করে আমার বাটনও অফ হয়ে গেছে, মানে কিছু বলার নেই। আমি একদম লাস্টে একবার পুরো একবার ঘাবড়ায় গেছি, বিশেষ করে তখন বুটটা হঠাৎ করে এসে পড়ছে। না মানে এই গেমে আমার কোনো একটা সমস্যা নাই, তেমন কোনো হার্ড কিছু না গেমে, একটাই জাস্ট পাজেল, আমাকে আর কি ভূতের হাত থেকে একটু এসকেপ করতে হইব, তাও সিলেন্ড্রিনার মতো। কিন্তু গেমটা হার্ড হওয়ার পিছনে কারণ হচ্ছে গিয়ে এই শয়তানদায়ক অ্যাড, মানে বুঝতেই তো পারতেছো কীরকম শয়তান ময়তান অ্যাড। মানে এসে গিয়ে যে দেখো 5 সেকেন্ড পর পর অ্যাড দেখায়, কিন্তু একটা জিনিস বইলা দিই, এই অ্যাড দেওয়ানোর সময় তুই খালি তুমি লড়তে পারত না, খালি এই বুটটা আছে না, এই বুটটাই খালি লড়তে পারবে, আমি পারতাম না যদি কন্ট্রোল মতো সব ছাইরা দেয়। অবশ্য আমি হালকা একটু লড়া গেছি। এই দেখো গেম টেম শেষ করছি, নো অ্যাড লোড নাই, মানে এদের কি পাগলে কামড়াইছে নাকি, দেখো কি অবস্থা। মানে এই গেমটা মনে হয় কিছু কয়েক 30 সেকেন্ড পর পর একটা না একটা অ্যাড যোগ করে রাখছে, এরা মনে হয় নিয়ত করে রাখছে গেমটা যে এমনভাবে বানামু যে একটু পর পর অ্যাড দিব আর প্লেয়াররা খেলতে না পারে। অন্তত যাক, অন্তত এসকেপটা হয়েছে, এটাই অনেক। না লাস্টে আমি একটু ভয়ে ছিলাম, যখন 9টা পেজ পাইছি, পরে যখন লাস্টে ঘরটা চেক করতে না পারছি তখনই, তারপর দেখি না সামনেই পেজ আছে, অন্তত বাঁচাই দিছে। কিন্তু সামনে হঠাৎ করে যে ভূত আসছে, এটা আমি একটু ভয় ঘাবড়াই গেছিলাম এক প্রকার, কারণ তো বুঝতেই পারতেছে গেমটা অনেক হার্ড। হার্ড হওয়ার পিছনে একটাই কারণ অ্যাড। এই শয়তানদায়ক যে অ্যাডগুলো যদি আমি রিমুভ করতে পারতাম তাহলে যে কি খুশিটা হইতাম। বাট অ্যাডের যে 5টা সেকেন্ড, এই সেকেন্ডের ভিতরে আমি নড়তে পারতাম না ঠিকই, কিন্তু ভূত ঠিকই নড়তে পারবো। এটা কি কোনো নিয়মের পর্যায়ে পৌঁছায়? এর জন্য এই গেমটা পপুলার হয় নাই। ওকে বাদ দাও, এখানে আমাদের কিছু করার নেই, এটা গেম ডেভেলপারদের ইচ্ছা। আমাদের কাজ ছিল এসকেপ করা, কোনো মতে গেমটা পেয়েছে আবার অ্যাড। ঠিক আছে, তো কোনো মতে এসকেপ করার কথা ছিল, তাই আমরা এসকেপ করে ফেলেছি, এসকেপ দিতে হয়ে গিয়েছি। তো এখন আমার গেম শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেমটাও the end, I mean শেষ।
গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক দিতে পারো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর আগে থেকে করে রাখলে ধন্যবাদ। আর যদি এরকম আরও কোনো ভিডিও মিস না করতে চাও তো সাবস্ক্রাইবের সঙ্গে ঘন্টাটা বাজায় রাখতে পারো। ওই দেখো আবার এই অ্যাড চলে আসছে। জানি এবার একটু ভয়েসটা খারাপ হইতে পারে, কারণ একটা জিনিস বইলা দেই, আমার একটু গলায় কফ টফ আছে, মানে আর কি ঠান্ডা কাশি তেমন নাই, খালি আর কি ঠান্ডা কাশি একটু আগে ছিল, বাট আস্তে আস্তে করে আর কি পুরনো হয়ে যেতেছে, এই হালকা একটু আছে আর কি। ঠিক আছে, তো এখন তো কিছু নাই, আমাদের গেম শেষ হয়ে গিয়েছে, এটাই অনেক। আর লাস্টে আমি আসলে একটু ভয় ছিলাম, কারণ বুঝো দুই তলা হয়েছে গেম, একটা তোমাদের সিক্রেট পয়েন্ট কিছু বইলা দেই, এই গেমে যে দুই যারা এখন দেখতেছো তারা হয়তো বুঝা যাইবা, এই গেমের ভিতরে খালি একটা সিক্রেট পয়েন্ট আছে দুইতলা। এই দুইতলার ভিতরে ভূতে বেশি আক্রমণ করে, মানে নিচতলাতে যত আক্রমণ করে না তার চেয়ে বেশি আক্রমণ করে উপরতলা। আর উপরতলায় তোমার মরার চান্স বেশি থাকে, কারণ ওখানে খালি ছোট চিপা চাপা রাস্তা, আর একতলাতে এসে গিয়ে চিপা রাস্তাটা অনেক বড় আছে, তার জন্য এক সিক্রেট পয়েন্ট হিসেবে জানাই রাখলাম যে ওই রাস্তাটা অনেক ভয়ঙ্কর, মানে উপরে ঘরটা অনেক ভয়ঙ্কর। ঠিক আছে, এখন তোমরা হয়তো বুঝিয়ে গিয়েছো কেমনে কি করতে হইব গেমের ভিতরে। ওকে, তো এবার একটু সাবধানে টাবধানে খেলা থাকো যদি কারো খেলার মন চায়, আর না চাইলে এটা একটু এনজয় করতে পারো, ও এনজয় তো করা শেষই। ঠিক আছে, তো এখন তো আর কিছু করার নেই, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে তো, বা তোমাদের চাওয়া গেম প্লেতেও হতে পারে, সেটাও কমেন্টে। তো তখন পর্যন্ত tata, good bye and see you.